এই আমার জমিদার আসছে বাড়িতে।
জমিদার তো জমিদারি নিয়ে ব্যস্ত আব্বা, বাড়িতে আনার টাইম আছে তার?
এই চল।
আম্মা ক্ষুধা লাগছে, খাওন দাও।
আরে বাবা রে, জমিদার এসে গেছে, দাও দাও খান দাও খান দাও। পোলাও কোরমা রান্না হয়েছে তোমার? পোলাও কোরমা কালিয়া কুর্তা যা আছে সব তাড়াতাড়ি দাও।
আরিয়া সিংহাসনটা নিয়ে আই, লগে মনে করে একটা গামছা নিয়ে আসিস, জমিদারের ছোট পুত্র আইছে।
আমার জমিদার।
ইন্টারভিউ কিরকম হইছে?
মুখ দেখা বুঝুন আমার ইন্টারভিউ কেমন হয়েছে। আমরা আপনার সাথে সময় মতো যোগাযোগ করব, এই কথাই তো কইছে, তাই না ভাইজান?
তোর একটা কথা কই, এসব ইন্টারভিউ ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নাই। আমগুলোকে খেতে খামারে কাজ কর, উন্নতি হইব, ভালো হইব, বুঝছস?
বাবু সেজে ঘুরে বেড়াইবো। তোর যে এত কষ্ট করে লেখাপড়া শিখাইলাম, কি লাভ হইলো আমার? আশেপাশে সব পোলাপানের চাকরি হয়ে গেছে, তোর চাকরি হয় না কেন? তোরা বাপের কান্দে বসে কতদিন খাবি আর? খাইতে দাও, পেট ভরে দাও, গিলুক।
মা খাওন দিবা?
আমি কি তোর বাপের চাকর? নিজে লইয়া খাইতে পারস না?
আমার শার্টটা একটু ধুয়া দিস তো বোন, কালকে আরেকটা ইন্টারভিউ আছে।
শোনো ভাইজান, আমি না তোমার চাকর না। কালকে সকালে কলেজের একটা পিকনিক আছে, 3000 টাকা চাঁদা ধরছে। তো ভাইজান কইছে 2000 টাকা দেবো, আর 1000 টাকা তুমি জোগাড় করে দিতে পারবা? আবার কই শার্ট ধুয়ে দিতে।
আম্মা এই ডাল ছাড়া কি আর কোনো তরকারি নাই?
তোর কপালে যে ভাত জুটছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া কর।
মা তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, আমার কি মনে হয় জানো, আমি তোমাকে নিজের পোলা না, আমি তোমাকে সৎ পোলা।
তুই যদি নিজের পোলা হইতি তাহলে বুড়া বাপ আর বড় ভাইয়ের ঘাড়ে বসে খাইতি। একটা দামড়া পোলা হইয়া কেমনে কাম না করে তাও বসে বসে খাইতে লজ্জা করে না?
আম্মা লজ্জা করবো কেন? খেতে খামারে যদি কামে যায় আপনার সুন্দর পোলার গায়ের রং ময়লা হয়ে যাবো না? গায়ের রং ময়লা হয়ে গেলে তো সে চাকরি বরাত পাইবো না।
দুর্যোগ যেদিকে দেখোস যাস না কেন, বাইরে যা বাড়ির থেকে, তাইলে একটা আপদ বিদায় হইব।
কি ব্যাপার, মন খারাপ করে বইয়া রইছো কেন? বুঝতে পারছি ইন্টারভিউটা ভালো হয় নাই, তাই না? এতে মন খারাপ করার কি আছে, আইজ হয় নাই কাল হইব।
আমার মনে হয় না সেই কাইলটা আর কোনোদিন আইব। কত জায়গায় ইন্টারভিউ দিয়ে গেলাম, চাকরি হইল না। জানো আম্মা আজকে কি কইছে? আমি নাকি আপদ, আমি বাড়ির থেকে যদি বিদায় হইয়া যাই তাইলে তারা বাস।
তুমি কিন্তু হাল ছাইরো না, আর কেউ থাকুক না থাকুক আমি কিন্তু তোমার পাশেই আছি। একদিন তোমার ভালো একটা চাকরি হইব, তাই না?
আবার আনছো?
ইন্টারভিউ দিতে গেলে একটু ফিটফাট হয়ে যাইতে হয়।
তা তোমার বাইরে আর কতদিন পুষবা? তো কোনো কাম কাজে মন নাই। যেদিন ইন্টারভিউ না থাকে সেদিন তো তোমাকে লগে খেতে যাইতে পারে, তাহলে তো একটা কামলার টাকা বাচ্চা যায়।
প্রত্যেক দিনই তারে কইতাস, কে শোনে কার কথা?
তোমাকে জমিদারি আছে, পালো হ্যারে, সমস্যা তো নাই।
না পড়তাছে সহ্য করতে, মানে কি যে করুক।
ওর যেহেতু চাকরি দরকার, একটা গার্মেন্টসেও তো চাকরি নিতে পারে।
তাই করবো গার্মেন্টসে চাকরি, সে হইব অফিসার। অফিসার
অফিসারগিরি করতে করতে কোন দিনকে কান পড়া দিছে, পরে বাপের জমি এসে ভাগ চাইবো।
বাপজান মইরা গেল কোনোদিন হ্যারে সম্পত্তির ভাগ দিব না, বুঝছো?
তোমার বেস্ট অফ লাক জানাইতে আসলাম।
আর best of luck.
Mood off করে গেলে কি হইব কও? মুড হইতে হইব সাঙ্গা সাঙ্গা। তোমার কিন্তু নতুন শার্ট প্যান্টে মাশাআল্লাহ সুন্দরই লাগতেছে, মনে হইতেছে এই ইন্টারভিউটা তোমার ভালো হইব, চাকরিটা হয়েও যেতে পারে। এলো এটা রাখ।
আমার না সবসময় তোমার কাছ থেকে টাকা নিতে খুব অস্বস্তি লাগে। আজ পর্যন্ত আমি তোমার কখনো কিছুই দিতে পারিনি, তাই সবসময় তোমার কাছ থেকে নিতে খারাপ লাগে।
একবার চাকরিটা হয়ে গেলে সুদে আসলে সব আমি ফেরত নিব। তাও তো দেরি হয়ে যাইতেছে, যাও।
আম্মা, ভাইজান,
কি হয়েছে চিল্লাইতেছিস কেন?
কি হলো, চুপ মারাছিস কেন? কথা কর।
সমস্যাটা কি?
বাবা, আমার চাকরি হয়েছে, বেতন 50,000 টাকা, দুই ঈদে বোনাসও আছে, ভাতা টাতা কত কিছু আছে। আমি না আসলে একটা বোকা, হয়তো কবে ইন্টারভিউ দিতে যাওয়ার সময় তোমার সাথে দেখা করে যাইতাম, তাইলে আমার চাকরিটা অনেক আগে হয়ে আছে।
তো কি যে কও না।
তুমি জানো আমার চাকরিটা হওয়াতে বাড়ির সবাই খুব খুশি। তুমি নিজের চোখে যদি না দেখো তাহলে তো তুমি বিশ্বাসই করবা না।
খুশি তো হইবই, 3টা বছর ধরে তুমি চাকরির জন্য কত চেষ্টা করতেছো।
আব্বা ভাইজান দুজন মিলে বাজারে গেছে, আমার জন্য রুই মাছ আর গরু মাংস কিনে আনবো। ভাবি কোনোদিন আমার এক গ্লাস পানি ডাইলা খাওয়ায় নাই, সে আজকে পারলে তার কলিজাটা আমার রাইন্দা খাওয়ায়। পুরুষের পরিচয় আসলে টাকায়।
আমি আর আম্মা মিলা ও সব পছন্দের খাবার রান্না করছি, মাথা দিলাম।
আব্বা, এই মাছের মাথাটা আমি খাবো না, মাছের মাথাটা তুমি খাও।
চোখে দেই না, কাটা মাটা খেয়ে ফেলা।
ভাইজান তাহলে মাছের মাথাটা তুমি।
আরে না, কি কস, আমি তো কত খাইছি, তুই খা।
হ্যাঁ তুমি খাও। আম্মা কত কষ্ট করে মাছটা রাঁধছে, আমি অবশ্য সাহায্য করছি। খাও ভাই তুমি খাও, তুমি খেলে খুশি হমু, খাও।
ডাউল ছাড়া কি আর কোনো তরকারি নাই? আর কিছু রান্ধো নাই?
কপালে যে ভাত জুটছে এটাই আল্লাহর কাছে শুকরিয়া কর।
তোমরা সবাই মিলে আমার সাথে যে ব্যবহার শুরু করছো, কি মনে হয় জানো আমি তোমাকে নিজের পোলা না। একটা ইন্টারভিউ দিতে যাইতাছিলাম, গাড়ি ভাড়ার টাকা নাই আমার কাছে, যদি 100 টাকা দিতা।
100 টাকা দিতা? 100 100 করে কত দিছে তোরে? টাকার গাছ লাগা রাখছি তো, ছিড়বো আর তোমার দিয়ে দেবো। আইটা যেতে পারলে যাবি, নাহলে আমার ওই খেতে যাবি।
কিরে বাবা, খাইতেছস না কেন? কি ভাবতেছস?
কিছু না।
ও মা, আজকে থেকে একটু রিয়ার ঘরে ঘুমায় বাপজান।
হুম,
হ্যাঁ, আরিফ কয়েকটা দিন তোমার কাছে থাক নাকি?
এই আরিফ ঘরে থাকুক, আমি বারান্দায় যত তাড়াতাড়ি করে একটা ঘর উঠে নেব।
আমি কি সারা জীবনে বারান্দায় থাকবো? আমি কি এ বাড়ির কেউ না?
এই বাড়ির কেউ না, ঘরে থাকার স্বপ্ন রোজগার করে এরকম একটা ঘর তোলো, জমি দাঁড়াইছে, ঘরে থাকার স্বপ্ন দেখে তুই ঘরে থাকবি যা।
খাবো না, খাইতে মন চাইতেছে।
এই ভাই যাবেন?
যাবো।
তুমি এই তোমার 50,000 টাকা দামের বেতনের চাকরি মিথ্যাবাদী।
আমার কথাটা শোনো তাহলে বুঝতে পারবো। অটো তো উঠো। বিশ্বাস করো জান্নাত, আমি তোমার কোনো ধোকা দেই নাই। আমি মানতাছি আমি আমার চাকরি লিয়ে মিথ্যা কথা কইছি। আমার কথা শুনলে তারপর বুঝতে পারবা। আপন মা বাবা ভাই বোন সবাই আমার সাথে এমন আচরণ করতেছিল, ইচ্ছা থাকার একটা ইচ্ছা সেটাও নষ্ট হয়ে গেছিল। একটা কথা আমি বুঝা গেছি, এই দুনিয়াতে সংসারে পুরুষ মানুষের মূল্যায়ন হয় তার আয় রোজগারের উপর। যে পুরুষ মানুষ আয় রোজগার করে না, সংসারে তার কোনো দাম নাই। তার চাইরা না দিয়া কেউ পোষে না। নিজের বাড়িতে নিজের একটা থাকার জায়গা ছিল না, আপন মা বাবা আমার ভালোবাসতো না, ঠিক মতো খাউনটাও দিত না। সবার এমন আচরণ পাইতে পাইতে আমার মনে হইতো কি আমি আত্মহত্যা করি, আমি মইরা যাই। তখন চোখের সামনে তোমার চেহারাটা আমার ভাইসা উঠতো। তখন আমি চিন্তা করতাম এই দুনিয়াতে আমার কেউ থাকুক আর না থাকুক, জান্নাত আছে যে আমার ভালোবাসে। তোমার কথা চিন্তা করলে আত্মহত্যা করতে পারতাম না। যেহেতু টাকা পয়সাই সব, এখন আমি টাকা কামাইতেছি, এখন দেখো আমার পরিবারের সবাই আমার ভালোবাসে। আজকে এত পড়াশোনা কইরা একটা চাকরি না পাওয়ার কারণে আমি যদি খেত খামারে গিয়ে কাজ করি তাহলে আমার পরিবারের লোকজন আমার সারাক্ষণ খোটা দিব, পুরা গ্রাম আমার লইয়া হাসাহাসি করবো।
তোমার কেমন বিচার, তোমার শাস্তি দিলা রে।
এখন কান্দতাছেন কেন? আপনাগো পোলা কিসের চাকরি করতো কোনোদিন খোঁজ নিছিলেন? খালি তো মাসটা শেষ হলে বেতন গুনছেন। আপনাগো চাপে পড়া, আপনাগো অত্যাচারের কারণে সে চাকরির নাম কইরা অটো রিক্সা চালাইতো।
কি কয়? জান্নাত, তোমার লাগে একটা সুখবর আছে।
আমার লেখা সুখবর?
এই যে নিজেই খুলা দেখো।
সত্যি সত্যি তোমার চাকরি হইছে?
হ, সত্যি সত্যি আমার চাকরি হইছে। OCM company থেকে জয়েনিং লেটার পাঠাইছে, আর বেতনও 50,000 টাকা। এবার বিশ্বাস হইছে তো? জান্নাত, আমি যে কদিন অটো চালাইছি দয়া করে এই কথাটা কাউরে কইও না। আর মাত্র 6টা দিন চালামু, 7 দিনের থেকে অফিসে রইয়া অফিসে যাবো।
পোলা কামাই করে না, বাপ ভাইয়ের ঘাড়ে বৈশা খায়, ঠিক মতো একটু খাওয়ান পর্যন্ত দিতেন না, জায়গাটা পর্যন্ত দিতেন না, তার লগে ঠিক মতো করে একটু কথা পর্যন্ত কইতেন না। এই সব অত্যাচারের থেকে বাঁচার লেগা সে চাকরির ভান করতো, যাতে করে আপনারা তার একটু ভালোবাসা দেন। ওনার বাজান রে কয়ে কি হইব? কি দরকার ছিল এত দুর্ব্যবহার করার তার সাথে? একটু ধৈর্য ধরা, একটু তার পাশে থাকলে কি এমন হয়ে যাইতো। এই যে দেখেন, ভালো করে দেখেন, সত্যি সত্যি তার চাকরি হয়ে গেছিল। এক ভালো চাকরি, 7 দিন পরে জয়নিং, 50,000 টাকার বেতন, ভালো কইরা পোলা চাকরির বেতন খান। এই অত্যাচারের কারণে সে আজকে অটো রিক্সা চালাইতে গেছিল, আজকে তার এই পরিণতি।